আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরু করার আগে বলতে যাচ্ছি, যারা এই ভিডিও দেখতে আগ্রহী নন তারা এই ভিডিওটি স্কিপ করে দিতে পারেন, কারণ এই ভিডিওতে এমন কিছু ভুল নিয়ে আলোচনা করা হবে যে ভুলগুলো আমরা প্রায় করে থাকি, যে ভুলের কারণে আমরা রমজান মাস পেয়েও আল্লাহর কাছে ক্ষমা পাই না। আর রমজান মাস পেয়ে যদি আমরা আল্লাহর কাছ থেকে ক্ষমা আদায় করতে না পারি তাহলে আমরা মুসলমান হয়ে কোনো লাভই নেই। তাই যারা রমজান মাসে আল্লাহর কাছ থেকে ক্ষমা ক্ষমা পেতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে। আর আমার এই চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন যাতে আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
আমাদের দোরগোড়ায় রমাদান মাস চলে আসছে। রমাদান হলো আত্মশুদ্ধির মাস, পরিবর্তনের মাস, এগারো মাসের লস পোষায় নেওয়ার মাস, ইবাদতের মৌসুম। আল্লাহর নৈকট্য লাভের জন্য, জান্নাত অর্জনের জন্য আমাদের যে ইবাদত বন্দেগী করা দরকার ছিল, নানা কারণে সেক্ষেত্রে যে ঘাটতি, যে ত্রুটি বিচ্যুতি, যে অভাব আমাদের তৈরি হয়েছে গত এগারো মাসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানের এক মাস ব্যাপী ইবাদতের এই ভরা বসন্ত আর বিশাল বড় মৌসুম দিয়েছেন, যেন এগারো মাসের সমস্ত ক্ষতি আমরা এই এক মাসে পুষিয়ে নিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেভাবে রমাদানকে কাটাবার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, রমাদান মাসের প্রধান আমল হলো রোজা বা সিয়াম। এই সওম, সিয়াম বা রোজা, এই ইবাদত আল্লাহ তাআলা দিয়েছেন আমরা যেন তাকওয়া অর্জন করতে পারি। যদি রমাদান মাস শেষে আমরা তাকওয়া অর্জন করতে পারি, আমাদের মধ্যে আল্লাহ ভীতি জাগ্রত হয়, আমরা যদি পাপাচার ছাড়তে পারি, বদঅভ্যাস ত্যাগ করতে পারি, নেকামল দিয়ে নিজের জীবনকে সাজাতে পারি, তাহলে আমাদের রমাদান সার্থক। আর না হলে এই রমাদান অনেক মানুষের জন্য শুধু উপোস থাকা ছাড়া আর কোনো কাজে আসবে না। তো এই জন্য আজ আমরা আমাদের রমাদানের সাধারণত যে সমস্ত ভুল ত্রুটিগুলো হয়, যেগুলোর কারণে আমাদের রমাদান সার্থক হয় না, অর্থবহ হয় না, রমাদানটা তার উদ্দেশ্যকে সফল করতে পারে না, বা আমরা রমাদানের যে আসল উদ্দেশ্য সেটি অর্জন করতে পারি না, যেই ভুলগুলোর কারণে এরকম বিশটি ভুলের কথা আমরা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে চাই। এগুলো যদি আমরা একটু মাথায় রেখে এবারে রমাদানটা, আসন্ন রমাদানটাকে কাটাবার চেষ্টা করি, ইনশাআল্লাহ আশা করা যায় এই রমাদান আমার জীবনে একটা ছাপ ফেলে যাবে, আমার জীবনে একটা স্মরণীয় রমাদান হবে, জান্নাতের পথে অগ্রসর হওয়াটা সহজ হবে, আমি একজন ভালো মানুষ হতে পারবো, মুত্তাকি হতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। যে সমস্ত ভুলের কারণে আমাদের রমাদানগুলো আমরা নষ্ট করে ফেলি, আমাদের আমলগুলো যথাযথভাবে করতে পারি না, রমাদানের আসল উদ্দেশ্য সাধন হয় না। রমাদানকে কেন্দ্র করে সর্বপ্রথম ভুলটি হলো, আমরা রমজান মাসের চাঁদ বেশিরভাগ মানুষ পশ্চিম আকাশে উনত্রিশে শাবানে তালাশ করার কথা, সেটা আমরা বেশিরভাগ লোক করি না।
রমাদানের চাঁদ আমরা তালাশ করব শাবানের শেষ দিনে, উনত্রিশে শাবান। এই চাঁদ তালাশ করাটা একটা ইবাদত, একটা নেক আমল। আমরা হেলায় এই নেক আমলটা হারায় ফেলি। আমরা এখন চাঁদ তালাশ করি, কিন্তু সেটা ফেসবুকে, আকাশে না। চাঁদ দেখা কমিটি, হেলাল কমিটি, তারা যে ঘোষণা করবেন, তারা তো মানুষের দেয়া সংবাদের ভিত্তিতে ঘোষণা করবেন। এখন মানুষ যদি চাঁদ দেখা ছেড়ে দিয়ে সবাই ফেসবুক দিকে তাকায় থাকে, তাহলে তারা কার
প্রিয় দর্শক, ভিডিওর মাঝখানে ডিস্টার্ব করার জন্য দুঃখিত। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো আমার চ্যানেলের ড্যাশবোর্ড, হোয়াইট স্টুডিওতে ড্যাশবোর্ড, ষোলোশো একান্ন সাবস্ক্রাইব। এটি একটি islamic চ্যানেল, মাত্র ষোলোশো একান্ন সাবস্ক্রাইব। আর অন্যান্য মিউজিকের চ্যানেল বা বিভিন্ন গান বাজনা চ্যানেলে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব। আর ওই সাবস্ক্রাইব আমরা আমরা মুসলমানরাই করি। তো মুসলমান হয়ে যদি আমরা গান বাজনা সাবস্ক্রাইব করি আর islamic ভিডিওতে সাবস্ক্রাইব না করি, তার মানে হলো আমরা গান বাজনা গান বাজনাকে বেশি আমরা প্রাধান্য দিই, ইসলামকে তেমন প্রাধান্য দিই না। তাই আমার প্রিয় প্রিয় দর্শকদেরকে অনুরোধ অনুরোধ করছি, আপনারা islamic চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হন উৎসাহিত হই। তাহলে চলুন বাকি ভিডিওটি দেখা যাক।
চাঁদ দেখার উপর ভিত্তি করে ঘোষণা দিবেন? এই জন্যই তো বেচারাদের দেখা যায় কোনো কোনো বছর দশটা, এগারোটা, বারোটা বাজে চাঁদ দেখায়, কারণ আমরা তো চাঁদ দেখি না। আমরা নিউজ না দিলে তারা কোত্থেকে নিউজ দিবে? রমজানের জন্য চাঁদ দেখার চেষ্টা যদি আপনি করেন, আর যদি চাঁদ দেখতে নাও পারেন, চেষ্টাটা করছেন, পশ্চিম আকাশে চাঁদ খুঁজছেন, দেখেন নাই, তারপরেও আপনি একটা সুন্নাত আমল করার চেষ্টা করার কারণে আপনার নেক আমলে চাঁদ দেখার চেষ্টা করার কারণে সওয়াব পাবেন। আর যদি চাঁদ দেখতে পান তাহলে দোয়া পড়বেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। allah এই চাঁদকে আপনি আমার জন্য বরকতময় করে দিন, ঈমানময় করে দিন, শান্তিময় করে দিন, ইসলামময় করে দিন, এই পুরো চাঁদকে, পুরো মাসকে আমার জন্য। এই দোয়া পড়া সুন্নত। তাহলে রমাদান কেন্দ্রিক আমাদের প্রথম ভুল হলো আমরা রমাদানের চাঁদ সাধারণত দেখি না, কিন্তু এখন থেকে ইনশাআল্লাহ রমাদান মাসের চাঁদ আমরা পশ্চিম আকাশে তালাশ করব, ঠিক আছে তো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত যে ভুলটি হয় তা হলো রমাদানের প্রস্তুতি অংশ হিসাবে আমরা বেশিরভাগ মানুষই ভুল প্রস্তুতি নেই। সেটি হলো প্রচুর পরিমাণে খাবার দাবার কেনাকাটা করে সেগুলো সংগ্রহ করে বাসা বাড়িতে খাবার দাবারের স্তূপ দিয়ে ফেলা। এটা হলো আমাদের বেশিরভাগ মানুষের রমাদানের প্রস্তুতি। অন্য যে কোনো সময়ের চাইতে রমাদান মাসে অতিরিক্ত খাবার ইত্যাদি কেনাকাটা আমরা করি, এটা রমাদানের যথাযথ প্রস্তুতি না। এই বিষয়ে পারিবারিক মিটিং হওয়া উচিত, ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে বসা উচিত যে আমরা এই রমাদানটা কিভাবে কাটাবো। রমজান তো এবাদতের মাস, তো এবাদতের মাসে আমরা খাবার নিয়ে এত ব্যস্ত হয়ে গেছি কেন যে আমাদের ছোলা, চিনি, বেগুন, বেসন, আমাদের যত রকমের আপনার রমজান কেন্দ্রিক আইটেম আছে সেগুলো কিনে আমরা ভরায় ফেলতেছি বাসা। রমাদান মাসে তো দিনের বেলা allah তাআলা খাবারই বন্ধ করে দিয়েছেন, শুধু রাতের খাবার। তাহলে যেখানে দিনের বেলা খাবারের অপশনই নাই সেখানে খাবার আমরা দ্বিগুণ ত্রিগুণ কিনছি কেন?
এটা রমজানের যথাযথ প্রস্তুতি না। রমজানের যথাযথ প্রস্তুতির অংশ হিসেবে আমরা আগে থেকে বরং খাবার কিভাবে কন্ট্রোল করা যায়, কিভাবে কমানো যায়, কিভাবে স্বাস্থ্য ভালো থাকে, কিভাবে পেটে আপনার বুটবাট ফুটপাট এগুলা কমানো যায়, সেরকম খাবার খাওয়ার জন্য পরিকল্পনা করা দরকার যে অতিরিক্ত ভাজা পোড়া খেয়ে আমরা অসুস্থ হব না। পারিবারিক সিদ্ধান্ত নেওয়া দরকার যে আমরা এগুলা কমিয়ে আনবো, তাহলে ইবাদত বেশি করতে পারবো, ভালো করে করতে পারবো, দোয়া বেশি করে করতে পারবো। এই জন্য রমাদানের আমাদের দ্বিতীয় ভুল হলো রমাদানের ভুল প্রস্তুতি। অতিরিক্ত খাদ্য মজুত করে, কেনাকাটা করে, ভোজ্য পণ্য স্তূপ করে আমরা রমজানের প্রস্তুতি নেই। এই জায়গাটা থেকে আমাদের সরে আসতে হবে। যদি অর্থবহ রমাদান কাটাতে হয়, এই ভুলটা সংশোধন করতে হবে। নাম্বার তিন, এক নম্বরের ভুল হলো রমজানের চাঁদ না দেখা। শাবানের উনত্রিশ তারিখে রমজানের চাঁদ তালাশ না করা পশ্চিম আকাশে, এটা আমাদের একটা ভুল। দুই নম্বর হলো আমাদের রমজানের প্রস্তুতির অংশ হিসেবে শুধু খাবার টাবার কিনে ভরায় ফেলা, এবাদতের রুটিন নাই, খাবার নিয়ন্ত্রণ করার ব্যবস্থা নাই, বরং অতিরিক্ত খাবারের ব্যবস্থা করা, এটা আমাদের একটা ভুল। তিন নম্বর হলো আমাদের ছোট ছেলে মেয়েরা যদি রোজা রাখতে চায়, তাদেরকে রাখতে না দেওয়া, মায়া করে তাদেরকে রোজা থেকে বিরত রাখা, এটা আমাদের একটা ভুল। চার নম্বর হলো মুখে নাওয়াইতো নাসুমা গাদান এ জাতীয় দোয়া করাটাকে জরুরি মনে করা, এটা একটা ভুল। পাঁচ নম্বর আমাদের ভুল হলো রমজানের, যে আমাদের অনেকে পেটের রোজা রাখি, চোখে মুখে কানে অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে নানা গুনাহ করি ফেসবুকে ইত্যাদিতে, এর মাধ্যমে আমাদের রোজা অর্থবহ হয় না, এটা আরেকটা ভুল। ছয় নম্বর হলো আমরা অনেকে মেসওয়াক করাটাকে দোষণীয় মনে করি, অথচ রোজা রেখে মেসওয়াক করা যায়। সাত নম্বরে ভুল হলো আমরা অনেকে সারি খেতে খেতে একেবারে আজান পর্যন্ত ঠেকাই দেই, অথচ এটা ভুল, আজান পর্যন্ত ঠেকাইতে হয় না, একটু আগে শেষ করতে হয়, এবং আজান দিচ্ছে তখনও আপনি খাবেন, এটা তো রোজাই হবে না আপনার যদি ওয়াক্ত হয়ে যায়। আর আট নম্বরে ভুল হলো আমরা অনেকে গোসল ফরজ হলে মনে করি সাহারি খাওয়া যায় না, অথচ গোসল ফরজ অবস্থায় সাহারি খাওয়া যায়। আর নয় নম্বরে ভুল হলো আমরা অনেকে সাহারি খেতে না পারলে ওই দিন রোজা রাখি না, অথচ সাহারি না খেতে পারলেও রোজা রাখা যায়। দশ নম্বরে ভুল হলো সাহারিতে খেজুর খাওয়া, এটা আমরা অনেকে জানি না যে খেজুর খাওয়া সুন্নাত, খাই না খেজুর আমরা, এটা একটা ভুল। এগারো নম্বর ভুল হলো সাহারির সময় দোয়া কবুল হয় ভোর রাতে, এটা আমরা বেশিরভাগ মানুষ মিস করে ফেলি। বারো নম্বর ভুল হলো আমরা অনেকে মনে করি মুখের থুতু এটা গিলা যায় না রোজা অবস্থায়, জন্য ঘন ঘন থুতু ফেলি, এটা আরেকটা ভুল। তেরো নম্বর ভুল হলো যে আমরা অনেকে ফজর নামাজের পরপরই রমজান মাসে শুয়ে পড়ি, একটু কমপক্ষে এশাক পর্যন্ত জেগে ইবাদতবন্দি করে তারপর ঘুমানো উচিত। আর চোদ্দ নম্বরে ভুল হলো মাগরিবের সময় ইফতারের সময় যখন মুয়াজ্জিন আজান দেয়, অন্যান্য দিন আজানের জবাব দিল, রমজানে মাগরিবের সময় আমরা অনেকে আজানের জবাব মিস করে ফেলি, এটা আরেকটা ভুল, ইফতারের ফাঁকে ফাঁকে আজানের জবাব দেওয়া উচিত। আর পনেরো নম্বর ভুল হলো তারাবিতে আমরা অনেকে তাড়াহুড়ো করা পছন্দ করি, অথচ সেটা তারাবির মানকে নষ্ট করে দেয়। ষোলো নম্বর ভুল হলো মোবাইলে, টেলিভিশনে, বিভিন্ন প্রোগ্রামে, গেমস ইত্যাদিতে আমরা রোজা থেকে যেহেতু খাবার দাবার নাই সকালে দুপুরে, এই টাইমটাতে আমরা সময় নষ্ট করি, এটা আরেকটা ভুল। আর সতেরো নম্বর হলো যে ব্যক্তি ইফতার করায় তার জন্য একটা দোয়া পড়তে হয়, আকাল্লা তাআমুকুল আবরার ওয়াসাল্লাত আলাইকুল মালাইকা ওয়াফতার ইনদাকুমুস সাইমুন। আমরা অনেকে কেউ ইফতার করে তাকে দোয়া করাতে যাই না, এটা আরেকটা ভুল।
আর আঠারো নম্বর হলো রমজানের শেষ দশ দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো এতেকাফ ছাড়েন নাই। যত বছর তিনি বেঁচে ছিলেন প্রত্যেক বছর রমজানের শেষ দশ দিন তিনি মসজিদে এতেকাফ করতেন। আমরা যে আমল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে এক বছরও ছাড়েন নাই, সে আমল বেশিরভাগ মানুষ জীবনে এক বছরও করি নাই। রমজানের আসল মজাই হলো এতেকাফ, এটা আমরা বেশিরভাগ করি না, এটা একটা ভুল। এবং পরিবারের লোকদেরকে শেষ দশ দিন জাগায় তোলা ইবাদত বন্দিগির জন্য, সেটা আমরা করি না। উনিশ নম্বর ভুল হলো শেষ দশ দিন হলো ইবাদতের দশ দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজতাহিদু ফিহি মা লা ইয়াজতাহিদু ফি গায়রি, এই দশ দিন ইবাদতের জন্য যত চেষ্টা করতেন এত চেষ্টা কখনো করতেন না। আর এই দশ দিন আমরা বেশিরভাগ মানুষ কেনাকাটা, শপিং ইত্যাদিতে ঘোরাফেরাতে নষ্ট করি, এটা সবচেয়ে বড় ভুলগুলোর একটা। আর বিশ নম্বর হলো ফিতরা আমরা সময় মতো আদায় করি না। অনেকে ঈদের নামাজের পরে ফিতরা দেন, সেটা ফিতরা আদায় হবে না, সাধারণ দান হয়ে যাবে। এটা হলো বিশ নম্বর এবং সর্বশেষ ভুল। allah সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ভুল, বিচ্যুতি, ত্রুটি এই সবগুলা থেকে বেঁচে থেকে একটা অর্থবহ সার্থক রমাদান কাটাবার তৌফিক আমাদেরকে দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়রা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।